বন্ধুরা তাণ্ডব মুক্তির আগে মহা তাণ্ডব ঘটে গেছে গত শনিবার দিন আজকে রবিবার গতকালকে শনিবার বিকেলবেলায় বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা আপনাদের প্রিয় এফ ডিসিতে একজন বলা হচ্ছে মানসিক রোগী একজন দুর্বৃত্ত একটা ধারালো অস্ত্র নিয়ে একটা রামদা ঠিক এত বড় হবে তিন তিন হাতের মতো দিয়ে এফডিসির প্রশাসনিক ভবনে ভাঙচুর করেছে এবং তার মুখে শুধু ছিল সাকিব খানের নাম এবং গলুই ছবির নাম এটা নিয়ে প্রচুর ভিডিও হচ্ছে এবং অনেক সাকিবিয়াল রায় কৌতূহলে আছেন অনেকে ভিডিও করছেন সাকিব খানের সিকিউরিটি কি হবে বা এটা কী ঘটনা সেই বৃত্তান্ত আমি কালকে একটা ভিডিও করব তখন জানাবো আমি সেখানে উপস্থিত গাজী মাহবুব ডন তাদের সাথে কথা বলবার চেষ্টা করছি কিছু কিছু বলেছি গলুই ছবির প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে কথা বলেছি গোলৈ ছবির পরিচালকের সাথে কথা বলেছি গাজী মাহমুদের সাথে কথা বলছি গাজী মাহবুব যে প্রধান মধ্যস্থতাকারী ছিল আপনারা জানেন গতকালকে শনিবার ছিল এপিসির প্রশাসনিক ভবন বন্ধ ছিল যেহেতু সরকারি ছুটির দিন এই সুযোগে সে এসে যে তাণ্ডব ঘটিয়েছে সেটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বিরল ওর মুখে যেহেতু সাকিব খানের নাম সেহেতু চলি সাকিব ইয়ানরা খুব চিন্তিত আছেন আসলে এটা কি মানসিক বিকৃতি না এটা কোনো ষড়যন্ত্র নাকি এটা কোনো গ্রুপ করাচ্ছে এগুলো আমরা ধীরে সুস্থে জানতে পারবো তবে ব্যাপারটাকে একদম হালকা করে নিলে হবে না কারণ এফডিসিতে এসে সাকিব খানকে খোঁজা সাকিবের নাম উচ্চারণ করা এবং গলুই ছবির নাম নেওয়া উনি পাঁচ লক্ষ টাকা পান গলুইয়ের কাছে এবং সাকিবের কাছে টাকা পান এগুলো সব হাস্যকর ব্যাপার এই হাস্যকর ব্যাপারগুলো কি সত্যি সত্যি হাস্যকর করবার জন্য নতুন নাটক করে কেউ এফটি পাঠিয়েছে নাকি সাকিবের পিছনে শত্রুতা করছে কেউ নাকি সাকিবকে হেয় করবার জন্য এই ধরনের কোনো ষড়যন্ত্র হয়েছে এখানে প্রশ্ন থেকেই যাবে কারণ যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক এখন আপনারা এভাবেই ভাবতে পারেন যে এফটিসিতে তাণ্ডবের শুটিং চলছিল যদি সেই শুটিংয়ের সময় সে আসতো তার যে উগ্র মূর্তি ছিল যারা ছিল সেখানে তারা বলছিল যে সেটা দেখে যে কেউ ভয় পেয়ে যেতে পারে কারণ ওখানে প্রায় সাত নম্বর ফ্লোরে একটা সিনেমার একটা নাটকের শ্যুটিং হচ্ছিল বা একটা গানের শ্যুটিং হচ্ছিলো যা শোলা কথা সেখানে চল্লিশ পঞ্চাশ জন টেকনিশিয়ানস আর্টিস্ট ছিল কেউই তার সামনে যেতে সাহস পায়নি আমি যতদূর শুনেছি গাজী মাহবুব এবং আমাদের চলচ্চিত্র শিল্পী ডন তারা ম্যানেজ করেছে তারপর তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে কিন্তু মূল ঘটনা হলো এই ব্যাপারটাকে আপনারা কি খুব হালকাভাবে দেখছেন সাকিবের সিকিউরিটির ব্যাপারে আমাদের ভাবতে হবে না বা সরকারকে এদিকে মনোযোগ দিতে হবে না যে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন একটি সিআইপি এরিয়া হবার পরও কি করে ও ঢুকলো এবং এত বড়ো একটা তাণ্ডব ঘটালো অনেকেই বলছেন আমি এখনো শিওর না যে সে নাকি সিকিউরিটিকে ভয় দেখিয়ে ঢুকেছিল এবং সাথে সাথে সিকিউরিটি পুলিশকে ফোন করেছিল পুলিশ আসবার যে সময়টা নিয়েছে তার মধ্যে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে কিন্তু আবার মূল কথা হলো এখানে সাকিব খানের নামটা কেন আসলো কারণ এই ভদ্রলোকের সাথে বা এই দুর্বৃত্তের সাথে সাকিবের মতো মানুষের রকম পরিচয় থাকা বা সংস্পর্শ থাকা বা গোলই ছবির কোনো সংস্পর্শ থাকা বলে আবার বিশ্বাস হয় না এবং এখানে গলুই ছবির নামটি আসার পিছনে একটা যুক্তিযুক্ত কারণ আছে কারণ ছেলেটির বাড়ি লাগে জামাল আর আপনারা সবাই জানেন যে গলুই ছবিটির সম্পূর্ণ শুটিং হয়েছিল জামালপুরে হয়তোবা জামালপুরে শুটিংয়ের সময় এই ছেলেটির কোনো রকম ক্ষোভ হয়তোবা সাকিবের প্রতি থাকতে পারে যার জন্য সে এটা বলছিল এই ছেলেটিকে যখন আটক করা হয়েছে তখন এফডিসিতে পুলিশ আসবার পর যখন তাকে শান্ত করা হয়েছে তখন তার একটা ভিডিও ক্লিপ আমি আপনাদের দেখাচ্ছি

তোমার যে আমি এত বুঝাই বলতেছি তুমি নামও কেন ভাঙতেছো বলো তুমি তো বললা না তোমার নাম বলো আমার নাম মানি গ্রামের বাড়ি কো গ্রামের বাড়ি জামালপুর বাদারগঞ্জ থানা চরপাকে বাপের নাম কো বাপের নাম সেলিম কি করো ঢাকায় ঢাকায় আমি কিছু করি না

বলতে হয় যে এই ধরনের ঘটনা যদি এফডিসির মতো না সিআইপি এরিয়াতে ঘটে তাহলে আইন শৃঙ্খলা নিয়ে মানুষের বলে যে সন্দেহ সেটা থেকেই যায় এই ব্যাপারে আমি সাকিবের সাথে যোগাযোগ করতে চাইনি কারণ এই ব্যাপারে সাকিব কিছুই জানে না এটা সাকিবের কোনো সম্পৃক্ততা নেই কারণ আপনারা ওর কথা শুনলেও বুঝবেন বা বুঝেছেন এবং ওর যে মানে কোনো কথাই কোনো বিচ্ছিন্নভাবে ছিল সেটা বোঝা যাচ্ছে এবং এটা তো সত্যি কথা সে সাকিবের কাছে টাকা পায় এবং সেটা কি পাঁচ লক্ষ টাকার কথা উচ্চারণ করেছে তো সাকিবরা কোনো টেনশনে থাকবেন না কৃষি হয়নি কিন্তু একটা টেনশন তো থেকেই যায় যে আজকে ওদের তাণ্ডবের শুটিংয়ের সময় যদি ঘটনাটা ঘটতো তার হাতে যে রাবনা ছিল সেটা আমি এখানে দেখাতে পারছি না সেটা দেখে যে কোনো যে সিকিউরিটি সাকিবের থাকে বাউন্সাররা তারাও তাকে আটকাতে পারতো না কারণ বাউন্সারের কাছে পিস্তল নেই হুম তবে এফডিসিতে অনেক অনেক পিস্তলধারী প্রযোজক আছে ঘটনাটা যদি কোনোভাবে কোনো বেজে ঘটতো এবং যে সমস্ত প্রযোজকের কাছে পিস্তল আছে এখন বহন করতে পারি কিনা যাই না তাদের লাইসেন্স কিন্তু পিস্তল এখন বহন করে কিনা যাই না সার্বিক পরিস্থিতির জন্য কিন্তু এফডিসিতে অনেক প্রযোজক আছে তারা লাইসেন্স পিস্তল সাথে নিয়েই এমটিসিতে আসে তো ওই রকম সিচুয়েশনে যদি কালকে কেউ থাকতো পিস্তল হাতে নিয়ে এবং এই ছেলেটি যে তাণ্ডব ঘটিয়েছে তখন যে কেউ তাকে গুলি করে দিতে পারত এবং এর জন্য যে গুলি করতো তার কোনো তার কোনো শাস্তি হতো না যা গিয়ে আমরা সাকিবের ভক্ত বা আপনারা যারা সাকিব ফ্যান আছেন যারা অলরেডি শুটে ফেলেছেন যারা সাকিব আছেন শুটে ফেলেছেন অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন বিভিন্ন জায়গায় তুলছেন বিভিন্ন জায়গায় করছেন আপনাদের আশ্বস্ত করার জন্য বলছি এটা সাকিবের সাথে কোনো সম্পৃক্ততা নেই সে হয় পাগল নয় তাকে কেউ পাঠিয়েছে কে বা কারা পাঠিয়েছে কার ষড়যন্ত্র সেটা দেখবার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে এবং আমরা আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা উদ্ভাবন করবেন আমি আগামীকালকে একটা ভিডিও দেবো আমি সবারই ইন্টারভিউ নিয়ে টোটাল ঘটনা আপনাদেরকে জানাবো আমি এর জন্য ভিডিওটা এত রাতের রাতের বেলায় করলাম যে অনেক সাকিবিয়ানরা আমাকে মেসেজ করছেন যে আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ এবং এফডিসির সাথে আমার একটা সম্পৃক্ততা আছে আমি কিছু জানি কিনা এর জন্য এই ভিডিওটা করা ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে খোদা হাফেজ